আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন খামার ও ভ্রমণ। আমি আপনাদের সাথে আছি খামার আল্লাহর দান খামার অ্যান্ড হ্যাচারির পরিচালক। আজকে আপনাদেরকে দেখাবো আল্লাহর দান খামার অ্যান্ড হ্যাচারির পরিচালনা এবং ব্যবস্থাপনা। আমি কিভাবে খামার রেডি করেছি সেটি মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে স্বল্প পরিসরে মূল বাসার সাথে একটা বারান্দা সিস্টেম করে বাঁশ আর পলিথিন ব্যবহার করে প্রাথমিকভাবে শুরু করছি। আপনারাও চাইলে প্রাথমিকভাবে স্বল্প পরিসরে শুরু করতে পারেন। এখানে আমি ব্যবহার করছি হলো বাঁশ আর উপরে পলিথিন, আর সাইডে দিয়েছি প্লাস্টিকের নেট। এটি হলো আমার ভিতর ভিতরের দৃশ্য। দেখতে থাকুন আমি ভিতরে কিভাবে রেডি করছি। আমি অবশ্যই নিচে ফ্লোর করি নাই, মাটি রেখে দিয়েছি। আপনারা সাইডে ফ্লোর করতে পারেন আর চাইলে মাটিও রেখে দিতে পারেন। ফ্লোর করলে একটু পরিষ্কার করতে সুবিধা হয়, আর মাটি রেখে দিলে একটু কষ্ট হয় আর কি। এটি হলো আমার ভিতরের দৃশ্য। এখন আপনাদেরকে দেখাবো বাহিরের দৃশ্য। এটি হলো বাহিরের দৃশ্য, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি বাহিরে বাঁশ বাঁশের ছাদ ব্যবহার করে এবং নেট ব্যবহার করে রেডি করছি। নিচে একটি পলিথিন বেঁধে দিয়েছি যাতে শিকারীর নজরে না পড়ে সহজে, আর বৃষ্টির ছিটা যাতে ভিতরে সহজে ঢুকতে না পারে।
প্রিয় বন্ধুরা, আমার খামারটি কেমন হয়েছে এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কমেন্ট করে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।